লেভেন্ডার চন্দন, লেভেন্ডার চন্দন রানিং পেয়ারটা সেল হয়ে গেল, চলে যাবে ঢাকার সায়দাবাদে। খুবই সুন্দর একটি পেয়ার, একদম সম্পূর্ণ সুস্থ। একটা ডিম দিয়েছে, ডিমটা তুলে রেখেছি, ডিম সহ দিয়ে দিব ভাইকে। খুবই সুন্দর একটি পেয়ার, পাঠিয়ে দিব সায়দাবাদ। প্যাকেট করবো এখন। এই যে ভাই, এই কার্টুনে করে পাঠিয়ে দিচ্ছি। দেখেন পেয়ারটার ভিতরে দিয়েছি, আর ডিমটা একটা বক্সে ছোট্ট করে একটা বক্সের ভিতরে দিয়ে দিচ্ছি। যে মাঝে ভাই, আপনার কবুতর কার্টুন রেডি, এখন বাসে তুলে দিব। এই গাড়ি আসছে, এই গাড়িতে পাঠাই দিব। হ্যাঁ, এই গাড়িতে পাঠাই দিব, সমস্যা নাই। গাড়ি চলে যাবে যাত্রাবাড়িতে, কবুতর চলে যাবে ভাই। মাহাদী ভাই চিন্তা করেন না, এই গাড়ি চলে যাবে এখানে।